কলকাতা বইমেলা 2025-এ আমার একটি প্রকাশিতব্য উপন্যাস durer pakhi, অত্যন্ত মনের কাছের একটি উপন্যাস আগামী বইমেলায় প্রকাশিত হতে চলেছে। আজ সেই উপন্যাস থেকে আমি একটি কবিতা পাঠ করছি, স্বরচিত কবিতা, নিজের কণ্ঠে রূপদান করার চেষ্টা করলাম। সুনীল আকাশ, এক ঝাঁক কুয়াশা, হঠাৎ কোথা থেকে মেঘের ভেলায় চড়ে আসে নরম বৃষ্টি। ভেসে যায় নদী নালা, ভিজে যায় উপত্যকা। তাকে দেখেছিলাম সেই প্রথমবার। সে বসেছিল নদীর পাশে, উঁচু পাথরের ওপর। পরনে ময়ূর শাড়ি, পাথুরে মালা তার গ্রীবা ছুঁয়েছে। তাকে লাগছিল মায়াবিনী। যেমন মায়া লুকিয়ে থাকে পাইন গাছের ফাঁকে, যেমন মায়া জড়িয়ে থাকে রডোডেন্ড্রনের বুকে, তেমন এক শান্ত বিকেলে তাকে দেখেছিলাম। আমার স্থবিরতা হার মেনেছে তার অস্থিরতার কাছে। চোখের কোলে আঁধার এঁকে সে চাইল আমার দিকে। অমনি আমি হারিয়ে গেলাম পাকদণ্ডির বাঁকে। সে বলল কত কিছু, আবার বলল না। পাহাড়ের গায়ে বিন্দু বিন্দু আলো ফুটল, আকাশ ভেঙে বৃষ্টি এলো, সে এলো না। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু হলো না। বছর 30 পর আবার দেখলাম তাকে। চেনা তন্নি তখন অচেনা। তার গায়ে বাহারি শাল, কার্ডিগান। বয়সের ভারে হাঁটু জবাব দিয়েছে। সেই 18-র প্রেমকে আমি 50-এ খুঁজে পেলাম না। উজান প্রেম শান্ত হয়েছে ভালোবাসার ভাঁটায়। আমি হারিয়ে যাওয়া সুতোটা খুঁজতে লাগলাম, এমন একটা সুতো যার ওপর পা রেখে মৃত্যুকে অতিক্রম করে তাকে একবার ছুঁতে পারবো, বলতে পারবো, এভাবে চলে যেও না, আমাকে মনে রেখো, ভালোবাসো, ফিরে এসো। সেই সুতোটা খুঁজে পেলাম না। পরিজনের কানাকানিতে শুনলাম সে স্মৃতি হারিয়েছে। স্মৃতি। এই পৃথিবীর কোথাও যদি আমার অস্তিত্ব থাকতো, তাহলে তার স্মৃতি, সেটাও হারিয়ে গেছে।
বৃষ্টি নামলো আকাশ জুড়ে, দূরে পাহাড় কাঁদছে, আকাশ কাঁদছে, কাঁদছে গোটা উপত্যকা। আমার সব হারিয়ে গেছে ভেবে আমি ধরেছি তখন ফিরতি পথ। হঠাৎ নাকে ভেসে এলো নাম না জানা ফুলের গন্ধ। গাছে গাছে কিচির মিচির, কত তাদের ডাকাডাকি, গাইছে গান durer pakhi। চমকে ফিরে চেয়ে দেখি সুতোয় সুতোয় মায়ার জড়াজড়ি, পরনে তার আমার প্রিয় সেই 18-র ময়ূর শাড়ি। যে ময়ূরকণ্ঠী শাড়িকে কেন্দ্র করে গোটা উপন্যাস লেখা, পাহাড়কে কেন্দ্র করে লেখা। আরো অনেক বিষয় আছে যা শুধুমাত্র উপন্যাসের পাতাতেই পাওয়া যাবে। সেটা পড়ার জন্য এবং জানার জন্য অবশ্যই বইটি হাতে তুলে নিতে হবে। আর কবিতাটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে আমার শ্রোতা বন্ধুরা একদম ভুলবেন না। ধন্যবাদ।